এবার স্বাগত ভাষণ রাখছেন অধ্যক্ষ Ramakrishna Math Chandipur শাখার পরম পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজ স্বামী বিনিশ্চয়ানন্দজী আপনাদের উদ্দেশ্যে স্বাগত ভাষণ রাখছেন।
সর্বধর্ম স্থাপকস্ত্বং সর্বধর্ম স্বরূপতঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দহিতা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাংতা সারদাং প্রণমাম্যহम्। পরোতরতে তদানীব রামকৃষ্ণ সমাগয়া यो ধর্ম স্থাপনরতো বীরেশं तं নমাম্যহम्। यो আনন্দ কৃপানন্দশ্চ অগ্নেরৈকে জপার সদা রামকৃষ্ণ পদ প্রাণা সর্বাং তাং প্রণমাম্যহम्। সর্বাং তাং প্রণমাম্যহम्। সর্বাং তাং প্রণমামি। শাস্ত্রে আছে ভক্তানাং চ ভক্তা তে মে ভক্ততমা মতা। আমার ভক্তদের যে ভক্ত, আমি তিনি আমার সব থেকে শ্রেষ্ঠ ভক্ততম। আমরা জানি সাধারণ, তারপর তরল, তারপরে তম, অর্থাৎ একবারে চূড়ান্ত ভক্ত। আমার ভক্তদের যারা ভক্ত তাদের তারাই সব থেকে শ্রেষ্ঠ ভক্ত।
সুতরাং ভক্তরা এসেছেন এবং ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে এটি কততম আমারও জানা নেই, চণ্ডীপুরে আশ্রমের তরফ থেকে কততম বা এই অনেকদিন পর একটি ভক্ত সম্মেলন হলো, যেটি ভক্তদের আশ্রম বাসের একটি সুযোগ আছে। হয়তো সকলের জন্য সংকুলন হবে না, কিন্তু সুযোগ রাখা আছে। আপনারা এইটিতে সাড়া দিয়ে আজকের দিন খুব ক্রাইসিস দিন, খুব ক্রিটিক্যাল দিন, কারণ আসন্ন দুর্গাপুজো কাল থেকে প্রায় শুরু হয়ে যাবে। আগামীকালই শুভ মহালয়া তিথি, আজকে পিতৃপক্ষের সমাপ্তি এবং আগামীকাল দেবীপক্ষের শুরু হবে। এই একটি সন্ধিক্ষণে আমরা সবাই জমায়েত হয়েছি। এবং ওই যেটি বলতে চাইছিলাম যে এই আজকের দিনটি যারা অফিসে যাবেন তাদের পক্ষে খুবই ওই ক্রিটিক্যাল বা এরকম সংকটাপন্ন, এবং কয়েকদিন ছুটি থাকবে, এইটি তার মধ্যে মোটামুটি ভাবে শেষ কর্মদিবস। সেই সব উপেক্ষা করে অনেকের ইচ্ছা থাকলেও আসতে পারবেন না, কিন্তু আমরাও নিরুপায় হয়ে এটি ব্যবস্থা করেছি। তাহলে করলে ভালো হতো, সবই ঠাকুরের ইচ্ছা, মায়ের ইচ্ছা। আগামীকাল মহালয়া এবং তারপরের দিন রবিবার যদি হতো অন্তত আপনাদের পক্ষে সেটি খুবই সুবিধাজনক হতো, কিন্তু সব দিক তো হয় না। ঠাকুর মার ইচ্ছা সব করে তাদের ইচ্ছায় যেমন হবে হয়েছে। আপনারা যতদূর খোঁজ নিয়েছি, উত্তরে কলকাতা না হোক অন্তত হাওড়া থেকে দক্ষিণে হ্যাঁ অনেকটাই পটাশপুর, নন্দীগ্রাম এলাকা, এবং পূর্বেও তাই হলদিয়া থেকে আরো পশ্চিমে মেদিনীপুর পর্যন্ত, যদিও এসে মনে হচ্ছে এখনো পৌঁছাননি, এই পর্যন্ত ব্যাপ্তি নিয়ে আমাদের বিজ্ঞপ্তি জারি ছিল বা মানুষজন জানেন। আমি সবে আসছি যখন, তখনও একজন তমলুকে সদ্য ছেড়ে এসেছে তো ছেলেটা, একজন মা ফোন করে বলছে মহারাজ দেরিতে করে ফেলেছি, যেতে কি পারবো? আর আপনি আসুন, ব্যবস্থা হয়ে যাবে, থাকার না হোক অন্তত অনাবাসিক হিসেবে ব্যবস্থা হয়ে যাবে। ডক্টরদের বাড়ির বউ আমাকে ফোন করছে। সুতরাং আমরা সবাইকে কাউকে বঞ্চিত করতে চাই না, কিন্তু যার যতটা মা বেঁধে রেখেছেন ততটাই হবে। আপনারা এসেছেন, আপনাদের আর কি বলে ধন্যবাদ জানাবো বা স্বাগত জানাবো, সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে পিতৃপক্ষের শেষ এবং আগামীকাল আগামীকাল থেকেই মাতৃপক্ষের শুরু। আমরা ভোর থেকেই শুনবো, ওই একেবারে আমাদের বহুকাল আগের থেকে আমরা কেউ মানে আমাদের জন্মের পর থেকে শুরু হচ্ছে এরকম কেউ আর সাক্ষী নেই। আমাদেরও জন্মের আগে থেকে এটি হবে। সেটি হচ্ছে মহিষাসুর মর্দিনী স্তোত্র পাঠ করেন এবং এটি প্রণাম হয়। আমরা অনেকেই ভুল করে এটা বলে ফেলি যে মহালয়া শুনতে যাবি না বা মহালয়া শুনেছিলি, এটা মহালয়া না, মহালয়া তিথি উপলক্ষেই হচ্ছে। যেমন আজকে এই মহালয়ার অনুষ্ঠান তিথিটাকে কেন্দ্র করে, এই যে সন্ধিক্ষণটাকে কেন্দ্র করে দুদিনের একটি ভক্ত সম্মেলন। ভক্ত সম্মেলনটা অনুষ্ঠান বিশেষ, ক্ষণটা হচ্ছে এই সন্ধিক্ষণ, পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। তো আমরা দুদিন পরেই অঞ্জলি দেবো। প্রণতানাং প্রসীদত্বং দেবী বিশ্বাতি হারিণী ত্রৈলোক্যবাসিনাম বিদ্যে লোকানাং বরবা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। আর মাইকে আকাশে বাতাসে কাল থেকেই দেখবেন যেন বাতাস ভরে যায়। এই একটি আমাদের সুযোগ এসেছে সব ভক্ত এক কাছে হয়ে। ভগবান নারায়ণ শ্রীহরিরও একবার এরকম প্রশ্ন এসেছিল নারদের মনে। নারদের তো একটা সুপ্ত অহংকার ছিলই যে আমি প্রভু সব থেকে বড় ভক্ত। তো তিনি সঙ্গে সবসময় নারায়ণ যেখানে দেখেন স্বর্গমর্ত পাতাল তাত্রী ত্রিকালজ্ঞ বটে, আবার ত্রিভুবন তার গতি ছিল, ঢেকি সম্বল করে, ঢেকি তার বাহন, এরকম বলে পুরাণে। তো তার একটা প্রশ্ন ছিল, প্রভু আপনি থাকেন জানি বৈকুণ্ঠে, কিন্তু কোনখানে গেলে আপনাকে সুলভে পাওয়া যায়? এ একটি প্রশ্ন নারদ বাবাজি রেখেছিলেন তস্য গুরু বা তার তস্য ইষ্ট নারায়ণ শ্রীহরির কাছে। তখন নারায়ণ উত্তর দিয়েছিলেন, না অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে, তুমি হয়তো দেখো আমি বৈকুণ্ঠে বসে আছি, সেটা আমার আরেকটা রূপ, আরেক ভাবে সেখানে আছে। না অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে নচ যোগী নাম হৃদয়। যোগীরা যে যুগ যুগ ধরে আমাকে হৃদয়ে ধারণ করার চেষ্টা করছে, এত সহজ নয়। ধ্যান ধারণা সমাধি লাভ করা সে আবার আলাদা প্রসঙ্গ। মনকে একটা বিষয়ে নির্ধারিত সময় পর্যন্ত রাখবে ধারণা, তার থেকে আরেকটু বাড়ালে সময়টা বেড়ে গেলে ধ্যান, তার থেকে আরো বেড়ে গেলে যখন বস্তুটার সঙ্গে তন্ময় হয়ে যায় সেটা তখন সমাধি হয়। সে সময় ভাগ করা আছে, যোগশাস্ত্রে আছে। কেউ যদি সুযোগ পান বা কারোর যদি বলার সুযোগ আছে নিশ্চয়ই আপনাদের কাছে আলোচনা করবেন। তো তিনি ওই দিন বলছেন ন চ যোগিনাম হৃদয়, যোগীরা চেষ্টা করছে বটে ক্ষণিকের জন্য আমাকে সেখানে কেউ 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 বলছে না, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধ হয় সিদ্ধানাং সহস্রেষু কশ্চিৎ মাং ব্যক্তি তত্ত্বতঃ। চেষ্টা তো সহস্র সহস্র লোক করছে, যেটি আমাদের মা শ্রী মা খুব সংক্ষেপে বলে দিয়েছে যে ওনার বাঁকুড়ার ভাষায় কুটিতে গুটি, কুটি মানে কোটি, বুঝতে বুঝুন, ওয়ান কোটি is to one, মা এটা বলছেন, কোটি লোকের মধ্যে একজন। গুটিতে গুটি, গুটি মানে আপনারা উড়িষ্যার কাছাকাছি আছেন, গোটে গোটে বলে মানে এক এক, তাই তো এইসব আছে। আর মা বাঁকুড়ার মেয়ে, তিনি একদম সহজ ভাষায় বলছেন। এত সবাই গীতার কথা, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ জগতে সিদ্ধ, সহস্র সহস্র মানুষের মধ্যে কেউ কেউ চেষ্টা করে। আবার সহস্রেষু কশ্চিৎ যারা সিদ্ধ, সিদ্ধানাম সহস্রেষু কশ্চিৎ মাং ব্যক্তি তত্ত্বত, আমাকে তত্ত্বত স্বরূপত জানতে পারে খুব কম। স মহাত্মা সুদুর্লভ বাসুদেব সর্বমিতি, এটা জানা সুদুর্লভ, এত দুর্লভ নয়, এত সহজ নয়, শুধু দুর্লভ নয় সুদুর্লভ। তো সেই তখন নারায়ণ বলছেন নশ যোগীনাথ হৃদয়, কোথায় তাহলে অ্যাভেলেবল? যেটি ঠাকুরও বলেছেন যে মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, আমার ভক্তরা যেখানে আমার ভজনা করে সেখানে নিশ্চিত। আমরা রাম নামে কি দেখি শেষের দিকে একবারে মহাবীরজি প্রণাম মন্ত্রে যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলি, তাই তো বাষ্পবারি পরিপূর্ণ লোচনম রাক্ষসম অন্তর রাক্ষসম কি একটা আছে শেষের দিকে মারুতি thank you, খুব সার সঙ্গে সঙ্গে ধরে দিচ্ছে, তোমাকে অশেষ ধন্যবাদ। যাই হোক, আমরা এটা বলি তো সেই এখানে তারপর কি, যখন যেখানে যেখানে রঘুনাথে রঘুনাথ শ্রীনাথ শ্রীনাথে রঘুনাথে অভেদ পরমাত্মা, রামকৃষ্ণ তিনি নিজেই বলে গেছেন যে রাম যে কৃষ্ণ তিনি ইদানিং এই শরীরে। তো এখনো সন্দেহ, মুখে বলেনি, খুব সংকটাপন্ন অবস্থা। আপনারা তো জানেন ঠাকুরের জীবনী পড়তে কারোর বাকি নেই, এই ঘটনাটা আরো ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ঘটনা, মনে রাখার মতো। নরেন বলছি ভাবছে গিয়ে এই অবস্থায় যদি এখন আমাকে বলে আমি ভগবান, তাহলে বিশ্বাস। যেই না ভেবেছে তখনই পাশ ফিরে বলছেন, পাশ ফিরিয়ে দিতে হয় অভিনয়। তখন স্বরূপ দেখিয়ে বলছে ওই দিব্যাঙ্গ দামিতে চক্ষু কষ্ট মম যোগ ঐশ্বর্য, আমার যোগ ঐশ্বর্য রূপ দেখে নাও। ঘুরেই বলছে তোর এখনো সন্দেহ, তোর এখনো সন্দেহ গেল না যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামচন্দ্র, তবে তোর বেদান্তের সিদ্ধি নয়। কারণ বেদান্ত তার ক্ষেত্রে জগৎটাই স্বপ্ন বলে। জন্মগ্রহণ জাত ইব, যেন জন্মেছেন জন্মানি, যেন আমরা স্বপ্ন যেমন দেখি, বাস্তব কি ভয় পাওয়ার শব্দ হলে ঘুম ভেঙে যায়, ভয়ে তখন একটু ভীতিটা থেকে যায়, কিন্তু যখন ঘুমটা ভেঙে যায়, যাক বাবা ভয়ের কারণ নেই, এটা স্বপ্ন, মিথ্যা। কিন্তু দেব স্বপ্ন বা সৎ স্বপ্ন সত্যি হয়, মাও বলেছেন, ঠাকুরও বলেছেন। এই মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। শুধু তাই নয়, ঠাকুর নিজে বলছেন বা গেছেন, যেখানে মায়ের নাম হয়, যেখানে অনেকে মিলে আরাধনা করে, ঈশ্বর আরাধনা করে, সেখানে খুব সহজেই উদ্দীপনা হয়। নিমন্ত্রণ নেই তবুও গেছে। কেন না তোমরা মায়ের নাম করছো শুনলাম, তোমরা ভগবানের নাম করছো, তাই দেখতে এসেছি কেমন। এরকম অযাচিত, অনাহুত, অনিমন্ত্রিত হয়েও গেছে। কেন না যেখানে একটা ভাব নিয়ে অনেকে দীর্ঘদিন ধরে উপাসনা করে, সেখানে ভগবানের কথা, ভগবানের উদ্দীপনা খুব সহজেই হয়। কিরকম? যেমন ধরুন আমার পাশের বাড়িতে একটি আনন্দ অনুষ্ঠান হচ্ছে, আমিও গেছি, তখন বলতে হবে না, বা খেলার মাঠে আমরা যখন যাই, মনটা তখন স্বাভাবিক একটা আনন্দের উৎফুল্লতা আসে। বলে দিতে হয় না, নিজেকে ক্রিয়েট করতে হয় না, সৃষ্টি করতে হয় না, মনই তখন ওই রঙে রেঙে যায়। তেমনি করে যদি পাশের বাড়ি কেউ মারা যায়, তখন আমরাও চোখের জলটা সামলাতে পারি না, হয়তো কেউ কেউ দূর থেকে মেরেও ফেলে, মায়েরা তো বেশি করে। তখন সেই এটাকে বলে শাস্ত্রের ভাষায় তন্মাত্রা। কিরকম জিনিস? ধরুন কোনো মা চিংড়ি মাছ ভেজে রান্না করেছে, সেই ছেলের কাছে মা যখন পরিবেশন করতো তার গায়ে কিন্তু সে চিংড়ি মাছ ভাজার গন্ধটা পাওয়া যাবে। এইটাকে বলে তন্মাত্রা। অর্থাৎ পরিবেশটার মধ্যে তিনি ডাইলুট হয়ে আসে, পরিবেশটা তাকে গ্রহণ করে ফেলেছে, তিনি পরিবেশটাকে অ্যাডাপ্টেড করে দিয়েছেন। এই জন্যে আবার ধরুন এইখানে একটা পরিবেশ সৃষ্টি হয়, সকলে একমুখী হয়ে একটা চিন্তা নিয়ে, একটা ভাব নিয়ে, সমবেত ভাব। এমনি জাগতিক ভাবে দেখুন না, আপনি একা গিয়ে একটু বিডিও সাহেবকে বললেন, কিছু কাজ হলো না, জয়েন্ট পিটিশন দেন, তখন কি বলে বলুন আপনারা কি বলবেন, মানে সেটা কাজ হয়ে যায়। এইটাও তেমনি মাস পিটিশন, ওটা যদি জাগতিক অর্থে হয়, অতি জাগতিকও হতে পারে, যখন এটা মাস পিটিশনের মতো, আমরা একযোগে এক মনে একভাবে একই, ভক্তের কোনো জাত হয় না, ভক্তের কোনো বয়স হয় না, একইভাবে একই স্তরে আমরা আছি। এই ভাব নিয়ে আমাদের চলতে হবে। এই জন্য দুদিনের সুযোগ রয়েছে এবং আপনারা এসেছেন, আমরাও চেষ্টা করবো আন্তরিকভাবে যে এটি আপনারা যেন খুব খোলাখুলি বলছি, যেন আপনারা বাপের বাড়ি এসেছেন, সেই খোলা মন নিয়ে থাকবেন। যে মহারাজের সঙ্গে হয়তো আমার মেজাজ ঠিক নেই, কোন মহারাজের মেজাজ ভালো, কোন মহারাজের সঙ্গে আমাদের মিষ্টি রিলেশন সম্পর্ক আছে, তাকে দিয়ে আপনারা মানিয়ে নেবেন। যার যা রুচি, যে যেভাবে থাকতে চান, যার যা অসুবিধা হচ্ছে নিশ্চয়ই বলবেন যতদূর সম্ভব। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন যে এটা আমরা দুদিন যেন একটা রিট্রিটে এসেছি, অর্থাৎ সাধন করতে এসেছি। সাধন করে যতটা পাওয়া যায়, এই তো মাত্র এক রাত দুদিনের ব্যাপার, সেটাকে যতটা পাওয়া যাচ্ছে সেটাতেই সন্তুষ্ট। যতই যা লাভ, শাস্ত্রে বলছে যতটা আমার লাভ হয়েছে এটাই মা এবং ঠাকুর আমার জন্য বরাদ্দ করে রেখেছে। সাধুদের আর কেন বিরক্ত করবো, আমি এর মধ্যে ম্যানেজ করে নিই, এটা কি খাবার জল কি ওটা কি খাবার জল নয়, আমি সেটা জেনে নিই, আমি ঠিক ঠিক করবো। এর জন্য আবার সাধুদের বিরক্ত করারও এইগুলি একটু আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন, এই আশা আমি নিশ্চয়ই রাখবো। এবং আপনারাও সেটা সংসার চালান, সংসারের কর্তা বা কর্ত্রী হওয়ার যে তার যে একটা থাকে দায়িত্ব কর্তব্য ভাগ, সেই ভাগটা আপনারা সকলে ভাগ করে নিন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ সেবা পরিষেবাটা নেবার চেষ্টা করুন। আর রুটিনটা দেখবেন, খুব চেষ্টা করবেন এই রুটিনটা মানতে, তাহলে বুঝতে পারবেন যে সাধুরা কত ব্যস্ত থাকে। একটু কষ্ট হবে হয়তো, যাদের অনেকদিন অভ্যাস নেই বা অনেকেই বলছেন এর মধ্যে প্রোগ্রামটা খুব টাইট প্রোগ্রাম হয়ে গেছে। আমি তো ইংরেজিতে বললাম, এটা ভাবটা এরকম বলছে, প্রোগ্রামটা যেন খুব একবার ঘেঁষাঘেঁষি ঠাসা প্রোগ্রাম হয়, ঠাসা কথাটা বলে। আমি একদিন বা দুদিনের ব্যাপার তো, আর সবার যে সব প্রোগ্রামে অংশগ্রহণ করতেন যার যতটা সাধ্য হবে সামর্থ্য আছে তিনি আসবেন, এই স্বাধীনতাও রইল। তবুও বিশেষ করে রাত্রিবাস এবং ভোরের অনুষ্ঠান এগুলিকে একদমই মিস করবেন না। এটি আমাদের আবার নতুন করে আছে, সেটিও বলতে হয়। কর্মযোগ কর্মযোগ আমরা করছি, ঠিকই বটে, প্রতিদিনই করছি, যে কোনো কর্ম করছি, কর্মযোগ হচ্ছে কি ভোগ হচ্ছে আমরা জানি না, সেটি শাস্ত্রীয় ব্যাপার, বোঝার ব্যাপার। কিন্তু এখানে একটু কর্মযোগের ব্যবস্থাপনা রাখা আছে, সেটিও আপনারা আশা করি মানিয়ে নেবেন। এবং তারপরে স্নানের পরে এই যে অঞ্জলি প্রদান একটি ব্যবস্থা আছে, বা ওই যে গীতা বৈদিক মন্ত্র এবং গীতা চার পাঠ চ্যান্টিং খুব সুন্দর হয়। এই সকালের অনুষ্ঠান মঙ্গলারতি থেকে এই অনুষ্ঠানটি দেখবেন খুবই আপনাদের পক্ষে আকর্ষণীয় এবং তৃপ্তিদায়ক এবং মধুর লাগবে বলে আমাদের বিশ্বাস। তারপরে যেমন আছে প্রোগ্রাম, এর মধ্যে প্রোগ্রামে কেউ কেউ হয়তো প্রশ্ন করতেই পারেন যে এখানে আজকে যেমন প্রথম অধিবেশনে বক্তৃতা ছিল ভক্ত সম্মেলনে তাৎপর্য, স্বামী দেবরাজানন্দজি মহারাজ। আমি অনেক শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করে এই স্বামী স্নেহময়ানন্দজির সঙ্গে যোগাযোগ করে উনি এসে যাবেন, ওনারা এসে যাবেন, এখনো আসেননি, কিন্তু আমরা প্রোগ্রামটা থামিয়ে রাখিনি। উনিও স্বামীজির পৈতৃক আবাস থেকে আসছেন। দেবরাজানন্দজি প্রসঙ্গে বলি, উনি এমনি বয়স্ক সাধু, প্রবীণ সন্ন্যাসী, কিন্তু খুব স্মার্ট ছিলেন। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তারপর থেকে অনেক জায়গায় ক্যান্সেল করেছে। উনি প্রথম আমাকে যখন বললেন, আমি বললাম মহারাজ এখানকার ভক্তরা এবং আমরাও খুব চাই আপনার মুখ থেকে ভগবানের কথা শুনবো।
তো উনি বললেন আচ্ছা দেখি, এখনো তো দেরি আছে। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত উনি বললেন ভাই যাওয়াটা হয়তো আপনি যদি জেদ করেন শরীরটা যাবে, কিন্তু আপনার যে উদ্দেশ্যে যাওয়া সেই কার্য সিদ্ধ হবে না হয়তো। আমি দেখলাম এরপর আর বয়স্ক সাধু উনি এসে ঝামেলা, মানে ঝামেলা ঠিক নয়, মানে আমাদের রূপরকম তিনিও রূপরকম বোধ করবেন, উভয় পক্ষের একটা অস্বস্তিকর পরিবেশ না করে তিনি কলকাতার মানুষ, কলকাতায় যেতাম। উনি বেলুড় মঠ থেকে আসছেন, ভাব প্রসার পরিষদের টোটাল ভাব প্রচার পরিষদ যে বেলুড় মঠের কেন্দ্র, মূল কেন্দ্র, তার আহ্বায়ক কনভেনার। তিনি পরিবর্তে স্বামীজির বাড়ি থেকেই আসছেন, বিবেকানন্দ পৈতৃক, বিবেকানন্দের পৈতৃক আবাস রামকৃষ্ণ মিশন। উনি আসছেন। উনি যখন আসবেন ওনাকে অনুরোধ করছি, উনিও প্রবীণ সন্ন্যাসী, আসলে তার পরিচয় আমরা আবার যথাসময়ে বা বাকি বক্তাদেরও পরিচয়, এনার পরিচয় তো আপনারা জানেনই, যখন যে বক্তৃতা করবেন যার যেমন আছে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম অনুযায়ী আশা করছি এইটুকু পরিবর্তন ছাড়া আমাদের আর বিশেষ কোনো পরিবর্তন হবার কারণ নেই। এবং আপনাদের আশীর্বাদে ঠাকুরমা স্বামীজির কৃপায় আমরা ঠিক দিনে ঠিক সময়, বরং বিফোর টাইম সময় আছে হাতে, শেষ পর্যন্ত কি দাঁড়ায় দেখা যাক। আমিও সেই জন্যে বেশি সময় দিতে চাই না। পরবর্তী অনুষ্ঠান একবারে দুদিনের খাসা অনুষ্ঠান, আপনারা সেই সব ভক্ত সম্মেলনের তাৎপর্য মহারাজজি বলবেন, লেখা আছে আলাদা করে, তবু কয়েকটি কথা না বললেই নয় যে ভক্ত সম্মেলন মানেটা কি। আমরা সাধারণভাবে বুঝি যে ভক্তর ভক্তের সম্মেলন, যেমন হয় অমুকের সম্মেলন, তমুকের সম্মেলন, শিক্ষক সম্মেলন, ছাত্র। ভক্ত সম্মেলনের আরেকটি তাৎপর্য আছে, ভগবানের সঙ্গে মিলন, ভক্তের সম্যক রূপে মিলন সম্মেলন, শুধু মিলন না, এটি বিশেষ রূপে মিলিত হবার একটি সুযোগ। কারণ ঈশ্বর সর্বভূতানাম হৃদয়ে অর্জুন তিষ্ঠতি, প্রত্যেক ভক্তের হৃদয় ঠাকুর বলছেন ভগবানের বৈঠকখানা। সুতরাং ভক্তরাও পরস্পরের দেব বা দেবীর স্বরূপিণী বা স্বরূপ। এই অর্থে এটি ভক্ত সম্মেলন মানে ভক্তই ভক্তই সম্মেলন নয়, ভক্তে ভগবানের সম্মেলন, মিলন হওয়ার ক্ষণ। এই ভক্ত সম্মেলন আরেকটি গুরুত্ব আছে, যেটি পূজনীয় প্রভু মহারাজ উনি যখন প্রেসিডেন্ট ছিলেন, ভক্ত সম্মেলন বা এরকম গ্রুপ হিসাবে ভক্তদের মধ্যে প্রচার প্রচার আলোচনা এগুলো যে সমবেতভাবে আমরা জানতাম ঠাকুরের বা মায়ের বই পড়ে ধ্যান করবে বা সাধন করবে মনে মনে মনে, কিন্তু এটা হয়ে গেছে তার পালন হচ্ছে না, ঠিক উল্টো। এটি প্রভু মহারাজ, দাদা অধ্যক্ষ মহারাজ মঠ গোস্বামী স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, তার আমল থেকে শুরু, আশি দশকের গোড়া থেকে ভক্ত সম্মেলন শুরু হয়। তো এটি তার দৃষ্টিতে, তিনি তার বর্ণনায় তিনি যেরকম ব্যাখ্যা করেছিলেন যে এটি হচ্ছে যেমন সাধুরা কার্যক্ষেত্রে ঢাকা কেন্দ্রে আছে, আমরা যেমন চণ্ডীপুরে আছি, তমলুকে আছে, কেউ কাঁথিতে আছে, দুনিয়াময় যতগুলো হেডকোয়ার্টার হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠে ঠাকুর, মা, স্বামীজি এবং সাক্ষাৎ পার্ষদদের সহ সমস্ত সংঘগুরুদের স্থূল শরীরের অংশ রয়েছে। সেটি পরম তীর্থক্ষেত্র। সেইখানে গিয়ে সাধুরা মাঝে মাঝে যাবে এবং রিচার্জ হয়ে যাবে। এখানে এসে আমরা ব্যাটারি যেমন ক্ষয় হয়ে যায় সেরকম ক্ষয় করছি, কর্ম করে করে ওর মধ্যে যতটুকু সুযোগ আসছে আমরা সাধন ভজনা দিতে পারি, কিন্তু কতটা ব্যাপার। কিন্তু বলছেন মহারাজ বলছেন, যেমন সাধুরাও মাঝে মাঝে এসে কেন্দ্রে, প্রধান কেন্দ্রে এসে বেলুড় মঠে এসে নিজেকে একটু রিচার্জ করে নেবে, একটু কেন ফুল রিচার্জ করে নেবে কয়েকদিন থাকে, মানে পূর্ণ মাত্রা যেটুকু থাকবে, সময়ের অপব্যবহার যাতে না করে, এই জন্য সাধুগুরুকে একটু উদ্দেশ্য তেমনি করে ভক্তরাও এই রিচার্জ হয়ে যাবে। যে পরস্পর আলোচনা করলে ঘাটতিটা নিজেই মনে মনে মিলিয়ে নেবে। যেমন চৌকম্পাসের কাঁটা, যেমন ধ্রুব তারা, যেমন পূর্ব দিকে সূর্যোদয়, এটা আমরা ঠিক ঠিক করতে পারি। তেমনি এই সম্মেলনগুলোতে আসলে ও এই আমাদের দাঁড়িপাল্লা, এর থেকে কতটা আমার ঘাটতি আছে নিজেকে অনুভব করতে পারে। এই একটা ভক্ত সম্মেলনের তাৎপর্য। এটা পূজনীয় বীরেশ্বর আনন্দজি মহারাজের কথা বলবেন, হয়তো তার ভাষায় বলতে পারলাম না, ভাবটা আনতে চেষ্টা করি। তাহলে আপনারা সেইভাবেই আছেন, সকলেই ঠাকুরের মন্ত্র পেয়েছেন বেশিরভাগই, কিন্তু না পেলেও ভাবের অনুরাগী। সুতরাং ভাব যদি ঠিক, ঠাকুরকে তো তার মা বলে গেছিলেন তুই ভাবমুখে থাক। সে ভাবমুখ কথা বলতে গেলে অনেক প্রসঙ্গ। আমরা একটা ভাব নিয়ে যার যা ভাব তার তেমন ভাব, যে যে ভাবে আছেন, যার জন্য যা ভাব তিনি সেইভাবেই নেবেন। একজন যে কথাটা বলছে তার মধ্যে শুনে আমাকেও ওই রকমই হতে হবে, এইরকম জিদ করাটা হচ্ছে যেটা ডগমাটিজম বলছে, এটা মতোয়ার বুদ্ধি। আমি কারোর সঙ্গে আমার তুলনা হবে না, আমার মতো আমি, আমার খোল সংস্থা সেরকম পেয়েছি, খোল মানে শরীর, সেই অনুযায়ী কিন্তু আমরা একটি ভাবকে অবলম্বন করে আছি, যেটা বহু ভাবের সমান। যে কোনো একটা পথ ধরে যে কোনো একটা ভাব নিয়ে আমরা যদি চলি, কিন্তু পরস্পর আলোচনার মতভেদের পার্থক্য আসতে পারে, সেখানে বুঝতে হবে, সেখানে নিজেকে আমাদের বিচার আনতে হবে। বিচার বলে সকলের মধ্যে একটা বিবেক বিচার। ঠাকুরও বারবার বলেছে যে আমি কোনটা নেবো এর কথা, কোনটা নেবো না, যেটা আমার পক্ষে সুখকর হিতকর সেটাই নেবো, যেটা আমার পক্ষে এটা কষ্টকর বা অহিতকর সেটা আমি নেবো না। এই ভক্ত সম্মেলন আরেকটি তাৎপর্যের কথা বলতেই হয়, তিনি বলবেন মহারাজ হয়তো যে এই যে সংগ্রহ হলো, আপনারা নোট করতে পারেন বা ভেতরে চিপটা যে আছে সেখানেও মেমোরিতে রাখতে পারেন, মনে রাখতে পারেন। পরে সেগুলোকে রিক্যাপিচুলেশন অর্থাৎ পুনর্মূল্যায়ন, পুনর আবার সেটাকে চিন্তা করা, ঠাকুরের ভাষায় যেটা জাগর কাটা। প্রথমে তো দুদিনে হামড়ে উপরে অনেক কিছু খাবো শুনবো শুনতে, হবে, কিন্তু যেটি আমার গ্রহণযোগ্য হবে জাবর কাটার সময় সেগুলি মনে উঠবে, একদিনের জন্য না, এই স্মৃতি দীর্ঘদিন ধরে চলুক, সেটি ভাঙিয়ে আমরা যাতে খেতে পারি, সেটি ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভক্ত সম্মেলনের যে তাৎপর্য সেগুলি আপনারা পূর্ণ মাত্রায় পেতে পারেন হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় ঠাকুর, জয় মা, জয় শ্রী।